আবারও মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত গড়ল খড়গপুরের রেশমি মেটালিক গ্রুপ। জীবনযুদ্ধে হার না মানা এক স্বামীহারা মহিলার পাশে দাঁড়ালো সংস্থাটি। পিংলা থানার গোপীনাথপুর এলাকার চন্দনা গৌতম, যিনি সম্প্রতি স্বামীকে হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছেন, তার হাতে শুক্রবার দুপুরে প্রায় 2 লক্ষ টাকার চেক তুলে দিলেন রেশমি গ্রুপের কর্মকর্তারা। ওই চেকের মাধ্যমে চন্দনার জন্য নতুন গৃহ নির্মাণের পথ প্রশস্ত হল। চন্দনার পরিবারে রয়েছে 3 কন্যা সন্তান, যারা যথাক্রমে শিশু 1, পঞ্চম ও সপ্তম শ্রেণীর ছাত্রী। সংসার চালাতে তিনি বাড়িতে গৃহ পরিচারিকাদের কাজ করেন। পরিবারটির এই দুঃসময় স্থানীয় পঞ্চায়েত ও প্রশাসন রেশমি গ্রুপের কাছে সাহায্যের আবেদন করলে সংস্থাটি সাড়া দেয়। চন্দনার মুখে আজ স্বস্তির হাসি, তার কন্যারাও খুশিতে আত্মহারা। শুধু বাড়িতে নয়, তাদের ভবিষ্যতের শিক্ষাও যাতে অটুট থাকে সে বিষয়ে উদ্যোগ নেওয়ার অনুরোধ জানানো হয়েছে রেশমি গ্রুপকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রেশমি গ্রুপের senior manager Sanjay Ojha, legal head Tapan Nath, AGM Natabar Biswal, প্রশাসনের আধিকারিক ও পঞ্চায়েত প্রতিনিধি। রেশমি গ্রুপের এই পদক্ষেপে এলাকা জুড়ে প্রশংসার স্রোত। মানবিকতাই যে সমাজের ভরকেন্দ্র, আবারও প্রমাণ করল এই উদ্যোগ।
এক মিনিট।
বিডিও সাহেবরা সব এসেছিলেন আমাদের ঘরের জন্য, এসছে সব। ঘরে তো আমাদের কিছু নেই, তো সব কিছু সাহায্য করছে।
এই আপনারা কি কাজ করতেন অন্য কোথাও কোনো জায়গায়?
না, কোনো জায়গায় কাজ করতাম না, এমনি মাঠে টাঠে কাজ করতাম।
আপনার স্বামী কোথায়?
স্বামী মারা গেছে, আমার স্বামী।
আপনাদের পরিবারে কতজন?
আমরা পাঁচজন ছিলাম, একজন মারা গেছে আর তিনটা মেয়ে।
তিনটে মেয়ে, আপনি একা?
হ্যাঁ, লোকের ঘরে বাসন মাজতে যাই।
আপনার নাম?
চন্দনা গৌতম।
এখানে এখানে এই যে বাড়িটা করে দিচ্ছে, এটা একটা কোম্পানি থেকেও এসছে দেখলাম। জানেন এই কোম্পানি কোথা থেকে এসছে, কি ব্যাপার?
জানি না, শুনছি কোনসা কোম্পানি, কোন কোম্পানি জানি নি, শুনছি আর কি।
হ্যাঁ হ্যাঁ, শুনেছেন?
হুম,
বিডিও এসে আজকে বলে গেল আর কি।
আচ্ছা।
আমাদের একটি পরিবারের যে দুস্থ পরিবার, সেই পরিবারের চিন্তাধারাকে সামনে রেখে মাননীয় বিডিও সাহেবের সহযোগিতায় আমাদের রেশমি যে কোম্পানি বা সংস্থা, ওনারা আমাদের দুস্থ মানুষদের পাশে এসে যে সহযোগিতা করেছে, তো আমরা সবাই এখানে এসেছি। তো আমাদের জেলা পঞ্চায়েত সমিতি সহ বিডিও সাহেবের সহযোগিতায় ওনারা যে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন দুস্থ পরিবারের জন্য, তার জন্য আমরা সবাই খুশি এবং গর্বিত। এবং ওনারা ওনাদের কোম্পানির তরফ থেকে আরও মানুষের পাশে থাকুক এবং ওনাদের কোম্পানির আরও দীর্ঘায়ু হোক, আমরা সবাই একসঙ্গে থাকব, এটাই আমাদের অঙ্গীকার।
আমাদেরই কুসুমা গ্রাম পঞ্চায়েতে গোপীনাথপুরের যে অসহায় অনেকেই আছেন, তার মধ্যে উনার যে অবস্থা, একদম পরিস্থিতি খুবই খারাপ। তো আপনারা ওনার পাশে যে দাঁড়িয়েছেন আজকে, তার জন্য আমি আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার দু এক কথা শেষ করছি।
বলি, যেহেতু আমি এখানকার একটা সদস্য, পঞ্চায়েত সদস্য প্রতিনিধি, এবং আমারই এরিয়ার মধ্যে এইরকম একটা দুর্ঘটনা, দুস্থতার মধ্যে যেভাবে জীবনযাপন করছে, যেহেতু আজ থেকে 2 মাস আগে ওর স্বামী হারিয়েছে, তো আজ 3টে সন্তানকে নিয়ে খুব মানে দারিদ্রতার সাথে লড়াই করে দিন যাপন করছে, যার কোনো রোজগার নেই, কিছু নেই, এরকম একটা অবস্থায়। বাড়িটাও তো সবাই স্যার দেখে এসেছেন কীরকম দারিদ্রতার মধ্যে একটা জীবনযাপন করা যায়, তারই একটা <clears throat> জ্বলন্ত উদাহরণ। তো সেই মানবিক দিক থেকে আপনারা সবাই হাত বাড়িয়ে দিয়েছেন যে এইরকম একটা শিল্প কলকারখানা সমস্ত কিছু বুঝলাম, যেটা একটা বিজনেস ইন্ডাস্ট্রির পাশেও এই ধরনের হিউম্যানিটি বা মানবিক দিক থেকেও মানুষের পাশে দাঁড়ানো যায়, এর জন্য সত্যি হ্যাটসঅফ, আমি কুর্নিশ জানাই আপনাদের, যাতে আরো আগামী দিন এইভাবে কোনো মানে দুস্থ মানুষদের পাশে দাঁড়িয়ে তাদের জীবনটাকে, জীবনধারাকে কিছুটা এগিয়ে নিয়ে যাওয়া যায়। তো আপনাদের মতো এইভাবেই জ্বলন্ত উদাহরণ হয়ে থাক, মানবতা বেঁচে থাক আপনাদেরই হাত ধরে, এভাবে যেভাবে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মানে এটা একটা ইতিহাস, এতগুলো রাজ্যের মধ্যে একমাত্র আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, মানে যার সব সময় এই দুঃখে বা অসহায়তায় প্রাণ কাঁদে। তো সেই রকম আপনারাও একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার জন্য আজ সত্যি মানে নিজেদের এবং আমার এরিয়ায় এই ধরনের একটা অসহায়ের পাশে দাঁড়ানো আমাকে নিজেকেও গর্ব অহংকার বোধ হচ্ছে আজ। তো আর একটু আপনাদের সামনে আবেদন করব, যদি হিউম্যানিটির দিক থেকে ওর যদি একটা কাজ কিছু যে কোনো ধরনের ও যে অ্যাক্টিভিটিস যতটা যে কর্মটা করতে পারে সেই জায়গা থেকে, যেহেতু যার মাথার উপর স্বামী নেই আর এতটা বয়স এখনো সারাটা জীবন পড়ে আছে, যেখানে 3টে বাচ্চা, যদি ওর একটা কিছু এখনো কোনো কর্ম নেই, কিছু নেই, একদম মানবিক দৃষ্টিভঙ্গি থেকে যদি একটা কাজের ব্যবস্থা করে দিতে পারেন, এইটুকু আমি আবেদন রাখব।
রেশমি গ্রুপ কোম্পানি থেকে আপনাকে আপনার বাড়ির জন্য যেটা আমরা সিএসআর হিসেবে যেটা আমরা কন্ট্রিবিউশন করছি, আমরা নিজেকে গর্বিত মনে করছি। এখানে আমাদের চারিদিকে যে গ্রাম, আমাদের যেটা প্রোডাকশন এরিয়া, তার এরিয়ার পাশে বিভিন্ন গ্রামে আমরা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ আমরা করছি, বহুদিন ধরে করছি। স্কুল বা তারপর হচ্ছে জলের ব্যবস্থা করা, মেডিকেলি হেল্প, তারপর হচ্ছে এমনি এই ডিজাস্টার, এখানে যখন বন্যা টন্যা হয় সেখানেও আমরা আছি। এমনি সব জায়গাতে আমরা কাজ করে যাচ্ছি। তাও যাই হোক, আমরা আশা করি আমরা সকলের সমর্থন পাবো। আর রেশমি গ্রুপের যে পজিটিভ সাইড, আশা করি আমরা সকলের সমর্থন পাবো, সরকারের সমর্থন পাবো। এই আশা রেখে সকলের ওনার ভবিষ্যতে আরও আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, এইটুকু আপনারা করতে পেরেছি, আমরা জানি না কতটুকু করতে পেরেছি। আপনার পরিবারকে নিয়ে ভালো থাকুন, এইটা রেশমি গ্রুপ আপনাদের কাছে আশীর্বাদ চাইছে, এই বলে আমার বক্তব্য শেষ।
ভালোভাবে জীবনযাপন হবে।
ওকে না নিয়ে নিয়ম।
ঠিক আছে,
আর একটু যদি স্যার আশীর্বাদ করা যায়, একে যদি একটু কিছু কাজে নিয়ে
কমিটি গঠন করে দিচ্ছি। ঠিক আছে, আমরা দেখছি, ঠিক আছে। আর আমরা এখানে অনেকটা দূর কীভাবে হবে না, উনি কন্ট্যাক্ট করবেন।
বাইপাসের সেখানে আছে, ওয়াটার ক্যারিয়ার করে একটা কিছু দেবে করে।
হ্যাঁ।